Hello family, welcome back to my YouTube channel Rup's Beauty and Style. তো ফ্রেন্ডস, আমি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটি anti blemishes cream, যে ক্রিমটি অ্যাপ্লাই করলে তোমাদের ফেস থেকে শুধু ব্লেমিশেসই নয়, তোমাদের ফেসকে টান টান গ্লোয়িং করতে সাহায্য করবে ও ফেসের ডার্ক স্পট, রিঙ্কেল এগুলোর সাথে সাথে ফেসে যে ট্যান পড়ে যায় সেই ট্যানগুলোকেও রিমুভ করতে হেল্প করবে। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটিতে প্রথম হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত পাশে থেকো। ওন বিউটি টিপস সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রেখো। তো ফ্রেন্ডস, চলো দেখে নিই সেই ক্রিমটি কী। সেই ক্রিমটি হলো লোটাস হার্বালসের পাপায়া ব্লাম ক্রিম। এই ক্রিমটি বেস্ট একটি anti blemishes cream, যেটি তোমরা অল স্কিন টাইপে কিন্তু সহজেই অ্যাপ্লাই করতে পারবে এবং কোনো রকম দ্বিধা ছাড়াই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এই ক্রিমটির মধ্যে রয়েছে পাপাইয়া অ্যান্ড সাফরান ও এই ক্রিমটি শুধু আমাদের ফেসের যে ব্লেমিশেসকে রিমুভ করবে সেটি কিন্তু নয়, এই ক্রিমটি আমাদের স্কিনের ডার্ক স্পট, ট্যান রিমুভ করবে এবং কারো কারো সানটান থাকে বা ব্রণ পিম্পল হয়ে যাওয়ার পরে যে একটি ডার্ক স্পট পড়ে যায়, সেই ডার্ক স্পটগুলো দেখতে খুবই আমাদের খারাপ লাগে, সেই ডার্ক স্পটগুলোকেও রিমুভ করতে খুব ভালোভাবে সাহায্য করবে এই anti blemishes ক্রিমটি। আর লোটাসের প্রোডাক্ট তোমরা সবাই জানো যে লোটাস কত ভালো একটি নামি দামি প্রোডাক্ট, যে প্রোডাক্টটি তোমাদের ফেসে শুধু anti blemishes cream হিসেবেই নয়, তোমাদের স্কিনকে সফটনিং করতে সাহায্য করবে এবং এক্সফোলিয়েটিং করতেও সাহায্য করবে। তার কারণ হলো এই ক্রিমটির মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের এসেনশিয়াল এক্সট্রাক্ট। সেই এক্সট্রাক্টগুলি হলো almond oil, clove oil, papaya extract, saffron extract ও লেমন পেটাল এক্সট্রাক্ট। তোমরা সবাই জানো যে আলমন্ড অয়েল কত ভালো একটি স্কিন ময়শ্চারাইজার হিসেবে কাজ করে, স্কিনকে টান টান গ্লোয়িং রাখতে সাহায্য করে। এবং তোমরা জানো যে পাপাইয়া এক্সট্রাক্ট, পাপাইয়া আমাদের ফেসের ডার্ক স্পটকে রিমুভ করে নতুন ত্বক তৈরিতে খুব ভালোভাবে সাহায্য করে। ও এর মধ্যে রয়েছে সাফরান এক্সট্রাক্ট। সাফরান তোমরা সবাই জানো যে সৌন্দর্যের অন্যতম শীর্ষ স্তরে রয়েছে এই সাফরান। জাফরান আমাদের স্কিনকে কোমল, নরম এবং সফটনিং করতে সাহায্য করে। ও এর মধ্যে রয়েছে লেমন পেটাল এক্সট্রাক্ট। তোমরা সবাই জানো যে লেবুর এক্সট্রাক্ট কত ভালো স্কিনের অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, স্কিনকে ময়শ্চার করতে সাহায্য করে ও স্কিনের ট্যান রিমুভার হিসেবেও কিন্তু কাজ করে। তো ফ্রেন্ডস, এই ক্রিমটি খুব ভালো একটি anti blemishes cream.
যেটি অল স্কিন টাইপের লোকেরা ইউজ করতে পারবে। তার সাথে সাথে এই ক্রিমটি কিন্তু ছেলে মেয়ে উভয় পক্ষই ইউজ করতে পারবে কোনো দ্বিধা ছাড়াই। ও এই ক্রিমটির প্যাকেজিংটি তোমরা দেখতেই পাচ্ছ যে কত সুন্দর অরেঞ্জ কালারের প্যাকেজিং রয়েছে, যার ফলে তোমরা ইজিলি কিন্তু যে কোনো জায়গায় ক্যারি করতে পারবে। ও এই ক্রিমটি যে কোনো অনলাইন এবং অফলাইন শপিংয়ে কিন্তু ইজিলি অ্যাভেলেবেল, তোমরা যে কোনো জায়গা থেকেই পারচেস করতে পারো। ও এই ক্রিমটির মধ্যে রয়েছে ফিফটি গ্রামের প্রোডাক্ট কোয়ান্টিটি, যার প্রাইস হলো থ্রি এইটটি এইট রুপিস। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও ও বিউটি টিপস সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে।